জর্জিয়া 69,700 বর্গ কিলোমিটার দেশ জর্জিয়া। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের 119তম দেশ। জর্জিয়ার বেশিরভাগ মানুষ জর্জিয়ান ভাষায় কথা বলে। এর পাশাপাশি দেশটিতে আবখাজিয়ান ভাষাও প্রচলিত। দেশটির প্রায় 89% মানুষ খ্রিস্টান এবং 11% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। জর্জিয়াতে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মৌলিক এবং কারিগরি পড়ালেখা করা বাধ্যতামূলক। দশম শ্রেণী থেকে স্নাতকোত্তর পড়া ঐচ্ছিক। দেশটির বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষিত। জর্জিয়ার রাজধানী তিবলিসি। তিবলিসি অনেক পুরনো শহর। খ্রিস্টপূর্ব তৃতীয় দ্বিতীয় সহস্রাব্দ থেকে পঞ্চম শতাব্দী পর্যন্ত এটি জর্জিয়ার রাজধানী ছিল। দেশটিতে দুটি ইউরোপিয়ান শহর রয়েছে, মেটাসকাটা এবং কুটাইসি। এর মধ্যে মেটাসকাটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি দিয়েছে। এশিয়া মহাদেশের অন্তর্গত হলেও দেশটির মানুষ ইউরোপিয়ান মানুষ বলতে পছন্দ করে। সাবেক সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল জর্জিয়া। দেশটি প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, অর্থনৈতিকভাবে উন্নয়নশীল। দেশটিতে প্রাচীনকাল থেকে মানুষের বসতি গড়ে উঠেছিল। বর্তমানে দেশটি কৃষ্ণসাগরের অঞ্চলে সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ। 2014 সাল থেকে দেশটি ইউরোপীয় ইউনিয়নের মুক্ত বাণিজ্য অঞ্চলের অংশ। জর্জিয়াতে মোট 49 ধরনের মাটি রয়েছে। জর্জিয়াকে মদ তৈরির জন্মস্থান হিসেবেও বলা হয়ে থাকে। এছাড়া ইউনেস্কো এদেশের ওয়াইন তৈরির পদ্ধতিকে বিশ্ব সাংস্কৃতিক উল্লেখযোগ্য অংশ হিসেবে তালিকাভুক্ত করেছে। খ্রিস্টপূর্ব 800 সালে জর্জিয়ানরা এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন। সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি Nizam Uddin Ashique আজকের মতো বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো দেশের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।